নমস্কার বন্ধুরা, মা অন্নপূর্ণা রান্নাঘর। তো বন্ধুরা, আজকের জন্য একটা সুন্দর রেসিপি আপনাদের জন্য এনেছি। এটা হচ্ছে চিকেন কাসুরি মেথি। এখানে প্রথমে আমি হলুদ, লঙ্কার গুঁড়ো আর নুন আর টক দই দেওয়া হয়েছে। এখানে দেওয়া হবে আর আদা পেস্ট আর রসুন পেস্ট আর কাঁচা লঙ্কা কুচি দিয়ে সুন্দর করে এটাকে মাখিয়ে নিতে হবে। হুম টক দই, কাসুরি মেথি, কাঁচা লঙ্কা কুচি, আদা বাটা, রসুন বাটা, হলুদ, শুকনো লঙ্কার গুঁড়ো দিয়ে এটাকে আধ ঘন্টাকে আধ ঘন্টা রেখে দিতে হবে। তো বন্ধুরা, প্রথমে তো আপনাদের দেখিয়ে দিলাম যে চিকেনটাকে এখানে আদা বাটা আছে, আরেকবার বলে দিচ্ছি, আদা বাটা আছে, রসুন বাটা আছে, পেঁয়াজ কুচি, ইয়ে লঙ্কা কুচি আছে, টক দই আছে, হলুদ আছে, একটু লঙ্কার গুঁড়ো আছে, আর হচ্ছে কাসুরি মেথি দিয়ে মিশিয়ে ভালো করে আধ ঘন্টা, আপনারা চল্লিশ মিনিটও রাখতে পারেন, মেখে রেখে দিতে হবে। মেখে রেখে দেওয়ার পর এবার মশলাগুলো সব রেডি রেডি করে নিতে হবে। এই যে পেঁয়াজ কুচি আছে, গরম মশলা আছে, টক দই আছে, টমেটো ইয়ে আছে, এখানে আছে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এখানে আছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ, লবণ। তো চলুন প্রথমে শুরু করা যাক, তেল দেওয়া হোক। তো বন্ধুরা, এখানে গোটা গরম মশলা দিয়ে দিলাম। এখানে তেজপাতা দেবো না, শুকনো লঙ্কাও দেবো না, এখানে শুধু পেঁয়াজ দেবো। দেখুন হয়েছে, হালকা হালকা হয়েছে। এবার টমেটো পেস্টটা দিয়ে দেবো। তো দেখুন টমেটোটাও মোটামুটি হয়ে গেছে। এবার দেবো হচ্ছে জিরে গুঁড়ো, একটু ধনে গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর একটুখানি হলুদ দেবো, কারণ একটু দেওয়া আছে সেই কারণে অল্প করে দেবো। মাংসতে মাখানো আছে, লবণটাও একটু অল্প করে লবণ দিলাম। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নিতে হবে। তো বন্ধুরা, মশলাটা খুব সুন্দর হয়ে গেছে। এবার টক দইটা দিয়ে দেবো। টক দই মাংসেও মাখানো আছে, আবার মশলাতে দিয়ে মশলাটাকে সুন্দর করে কষিয়ে নিতে হবে টক দইটা।
তাতে জিনিসটা ভালো হবে। তো দেখুন বন্ধুরা, মশলাটা কিন্তু টোটাল কমপ্লিট। মশলা আর এখানে মশলা হবে না, এবার চিকেন দেওয়া হবে। ম্যারিনেট করে রাখা যে চিকেনটা, এবার সেই চিকেনটা আস্তে আস্তে দেওয়া হবে। এই দেখুন, এখানে কাসুরি মেথি, আদা, লং ইয়ে তোমার কাশ কুচনো লঙ্কা, রসুন বাটা, আদা বাটা আর একটু হলুদ দিয়ে টক দই দিয়ে ভালো করে মেখে রেখে দিয়েছিলাম প্রায় চল্লিশ মিনিটের ওপরে। এবার ভালো করে এবার নাড়তে হবে। তো দেখুন বন্ধুরা, কত সুন্দর লাগছে। এখনও জলটাকে আর একটু শোকাতে হবে। আর কি বলবো বন্ধুরা, সত্যি অসাধারণ গন্ধ। হুম, এইভাবে একবার করে খেয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবে। কারণ একই রান্না তো ভালো লাগে না, ওই জন্য এদিক ওদিক রকমভাবে অন্যরকমভাবে ঘুরিয়ে করলে বেশ ভালো লাগে। তো আমার রান্না যদি আপনাদের সত্যি ভালো লাগে অবশ্যই লাইক করবেন এবং কমেন্ট করবেন। আর আমার একটা ইউটিউব চ্যানেল আছে, চ্যানেলটার at the rate Pradip Haldar, subscribe করুন এবং বেল ঘন্টিটা টিপে দিন, তাহলে আমার নিত্য নতুন রান্না যখনই আমি আপলোড করব তখন আপনাদের কাছে পৌঁছে যাবে। তো বন্ধুরা দেখুন কি সুন্দর হচ্ছে, অসাধারণ দেখতে, এত সুন্দর, খেতে কত সুন্দর হবে। এবার একটু ঢাকা দিয়ে দাও। তো বন্ধুরা দেখি একবার, ওরে না, অসাধারণ অসাধারণ। তো দেখুন কি সুন্দর, দেখুন কি সুন্দর লাগছে। তো বন্ধুরা আমার কাসুরি মেথি চিকেন রান্না কমপ্লিট। আজকের মতন তাহলে আসি বন্ধুরা।